ভাই কমফোর্টার কত?
ভাই পানির দামে কমফোর্টার ভাই।
ওরে ভাই এত নরম,
ভাই এটা হলো কোরিয়ান ফাইবার ইউজ করা হয়েছে,
মানে কোরিয়ান ফাইবারের কমফোর্টার ভাই, একেবারে পানির দামে।
কোরিয়ান ফাইবারের কমফোর্টার, একেবারে পানির দামে।
ভাই কালার আছে?
এই যে কালার দেখেন,
ওরে ভাই একেবারে লালে লাল।
লালের লাল বাবা শাহজালাল,
দেখেন দর্শক, অরিজিনাল কিন্তু কোরিয়ান ফাইবারের কমফোর্টার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কয় ফিট বাই কয় ফিট?
7 ফিট বাই 8 ফিট সাইজের,
ওরে বাপরে বাপ, দেখেন মানে বিশাল বড় কিন্তু দর্শক কমফোর্টার কিন্তু চলে আসছে কিং সাইজের, 7 ফিট বাই 8 ফিট।
8 ফিটের
আচ্ছা আচ্ছা, দেখেন মানে মাথা নষ্ট কমফোর্টার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওরে বাসন্তী কালার, দেখেন বাসন্তী কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
বাসন্তী কালার। এই যে
ভাই 100% কটন হবে তো?
বা 100% কটন ইউজ করা হয়েছে এখানে, 100% রং কস কালার 10 বছরের গ্যারান্টি আছে,
100% রং কস কালার একেবারে দেখেন রং কস কালারের কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পাবেন। অরিজিনাল কিন্তু টুইল কটনের মধ্যে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো দর্শক।
টুয়েল কটনে থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোন কালারে যাব আমরা?
এই যে দেখেন
ওরে ভাই এটা কি কালার?
ভাই, এটা হলো আপনার ভালোবাসার কালার।
ভালোবাসার কালার। দেখেন মানে কতটা সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন। যারা পার্পেল পছন্দ করেন পার্পেল কালারের মধ্যে চমৎকার প্রিন্ট জাস্ট দেখেন, মানে মনে হইতেছে একেবারে জীবন্ত ফুল কিন্তু ফুটে আছে। দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। ওরে ভাই দেখেন, এই কমফোর্টার কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
যে কোনো জায়গাতে আপনার নাম ঠিকানা বললেই হবে, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিবেন, অর্ডার পেয়ে যাবেন।
মানে কোনো অ্যাডভান্স করা লাগবে?
সম্পূর্ণ ক্যাশ অন, সম্পূর্ণ ক্যাশ অন থাকবে।
সম্পূর্ণ দেখেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এই কমফোর্টার গুলা কিন্তু নিতে পারবেন। ভাই একটু ভাঁজ করে দেখেন তো মানে কেমন নরম হয়।
এই যে দেখেন, দেখাচ্ছি আপনাকে, এই দেখেন কত তুলতুলে, কত নরম, এই যে নরম তুলতুলে, গায়ে দিবেন আর ঘুম আসবে, এত আরাম ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। ওরে নরম তুল তুলে একেবারে, মানে এত আরাম। আচ্ছা আচ্ছা, দেখেন বিশাল সাইজের।
আরো দেখাচ্ছি,
ওরে ভাই আপুদের ক্রাশ, দেখেন আপুদের ক্রাশ পিঙ্ক কালারের মধ্যে কিন্তু আছেন।
এই যে আপুদের ক্রাশ পিঙ্ক কালার
ভাই এই যে সেলাই টেলাই যে করলেন আপনারা, এগুলো আবার খুলে টুলে যাবে না তো?
ভাই। শিলা দেখেন কি সুন্দর শিলা, ঘন শিলা করে দিচ্ছে, দুই পাট দিয়ে, দুই পাট দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, দেখেন, দেখছেন
ওরে ভাই ডিজাইন করা, মানে দেখেন এই সেলাইটা, এইখানে যে সেলাইটা আপনারা দেখতেছেন এই সেম সেলাইটা এই পাশেও কিন্তু দেখেন একেবারে সেম সেলাইটা কিন্তু আপনারা কিন্তু পাবেন।
এই পাশেও থাকবে।
ওয়াও চমৎকার। দেখেন তার ঠিকানাটা কোথায়, কিভাবে আসবো?
আমাদের লোকেশন হলো ঢাকা প্রাণকেন্দ্র, Dhaka Shyamoli, Shyamoli tower complex, D07, Dhaka বাজার।
আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার নাম অ্যাড্রেসটা বললেই হবে।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলা সম্পূর্ণ ক্যাশ অন।
ওকে, সম্পূর্ণ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।